আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকে ইউটিউবে প্রশ্ন করে, ভাই ভয়েস টাইপিং করতে পারছি না, ভয়েস টাইপিং করতে গেলে অনুমতি চাই। এই ধরনের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। আমরা যেমন ভয়েস টাইপিং করার জন্য দুইটা কিবোর্ড অ্যাপ ব্যবহার করি, যেমন রিদমিক কিবোর্ড অ্যাপ এবং Gboard keyboard app, এবং আরও অনেক অ্যাপ ব্যবহার করে থাকি। তাই আপনি যদি ভয়েস টাইপিং করতে না পারেন অথবা অনুমতি চাই অথবা বিভিন্ন সমস্যা থাকলে আপনি যেভাবে সমাধান করবেন, দেখুন এখানে কিন্তু দুইটা অ্যাপ রয়েছে, একটা হলো জিবোর্ড আর একটা হলো রিদমিক। এখন দেখুন আমি যদি এখন যে রিদমিক কিবোর্ড অ্যাপটি যদি এখন আমি অন করি এবং ইমোতে যদি যাই, এখন যদি ইমোতে যাই, কোনো কাউকে যদি মেসেজ দিতে চাই, এখন দেখুন এখানে যদি আমি ক্লিক করি তখন কিন্তু এইরকম একটা স্ক্রিন শো হচ্ছে। আর এই ধরনের সমস্যা হলে আপনি যেভাবে সমাধান করবেন, এর জন্য প্রথম অবস্থায় আপনি দেখুন এখানে মাউথ লোগো দেওয়া আছে। প্রথম অবস্থায় রিদমিক কিবোর্ডের যদি ভয়েস টাইপিং না হয় এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে গো টু সিস্টেম, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে পারমিশন দেওয়া আছে, মাইক্রোফোন এটা অ্যালাউ করে দিবেন, আবার স্টোরেজ অ্যালাউ করে দিবেন। এখন যদি আমরা ভয়েস দিই কোনো কাউকে ইমোতে অথবা মেসেঞ্জারে গিয়ে আপনি কেমন আছেন, দেখুন ভয়েস টাইপিং কিন্তু হচ্ছে। এখন যদি আপনি রিদমিক কিবোর্ড ব্যবহার না করে যদি আপনি জি বুট কিবোর্ড যদি ব্যবহার করেন, তাহলে জি বুট কিবোর্ডে যাওয়ার পরে যদি এই রকম দেখায়, দেখুন আমি কিন্তু এখন একটা ইমোতে অথবা মেসেঞ্জার আপনি যাবেন, যা কোনো কাউকে আপনি ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। যদি এখানে মাউথ স্পিকারে ক্লিক করার পরে যদি ভয়েস টাইপিং চালু করার অনুমতি নেই এইরকম যদি দেখায়, এখানে যদি আবার ইংলিশ করি, এখানে ইংলিশে বলতে পারে no permission to enable voice typing, এইরকম দেখালে যদি জিবোর্ড কিবোর্ডে এটা দেখায়, তাহলে আপনি কি করবেন, প্রথম অবস্থায় কিন্তু আপনার ফোনে যাওয়ার পর কিন্তু দেখুন এখানে জিবোর্ড অ্যাপটি দেখাবে, অথবা অ্যাপ যদি থাকে আপনি অ্যাপের উপরে ক্লিক করবেন। করার পরে অনেক সময় দেখা যায় এই জিবোর্ড কিবোর্ড অ্যাপটি অনেক ফোনে অ্যাপস হিসাবে শো করে না। আর যদি অ্যাপস শো করে তাহলে এই অ্যাপসের উপর ক্লিক করার পরে আই একটা লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন এখানে পারমিশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর ক্যামেরা অ্যালাউ করে দিবেন, তারপর কন্ট্যাক্টস অ্যালাউ করে দিবেন, তারপর মাইক্রোফোন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটা অ্যালাউ করবেন, তারপর স্টোরেজ এটি অ্যালাউ করবেন। করার পরে এখন যদি ভয়েস দেন, আপনার কিন্তু এখন কাজটা কিন্তু হয়ে গেছে। এখন যদি আমরা ভয়েস দিই, কোনো কাউকে যদি এখন ভয়েস দিই বাংলাতে অথবা আপনি কেমন আছেন, কোথায় আছেন, দেখুন উঠছে। এখন যদি আপনার ফোনে যদি রিদমিক কিবোর্ড অ্যাপটি যদি শোনা থাকে, দেখা গেছে আপনার অ্যাপসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন না, এই জিবোর্ড অ্যাপটি অনেক ফোনে দেখা যায় শো থাকে না, অ্যাপটি ইনস্টল করা থাকে না, অথবা ইনস্টল করা থাকলেও হাইড থাকে। এই অবস্থায় যদি আপনি অ্যাপটি যদি খুঁজে না পান তাহলে আপনি কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে সেটিংসে ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাপস দেওয়া আছে, অ্যাপসে আপনি ক্লিক করবেন। অনেক ফোনে অনেক কিছু দেখাতে পারে। তারপর একটু নিচে যাবেন, যার পরে আরেকটু যেতে দেখবেন, দেখুন এখানে দেওয়া আছে, একটু নিচে যাবেন, সরি একটু এইভাবে আপনি ধীরে ধীরে ধাক্কা দিবেন। দিবার পরে দেখুন এখানে জি বুট দেওয়া আছে। এখানে যদি আপনি চার্জও দেন, এখানে যদি আপনি লেখেন জি বুট, তারপরে কিন্তু অ্যাপটি এখানে আসবে, অথবা আপনি খুঁজে বের করবেন, যে কোনো একভাবে এটি বের করবেন। আমি আবার যাচ্ছি, দেখুন এইভাবে আপনি দুইভাবে এটা খুঁজে বের করতে পারেন। তারপর দেখুন এখানে জি বুট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন পারমিশন, এখানে আপনি ক্লিক করবেন, তারপর অ্যালাউ করে দিবেন। আমি পূর্বে অ্যাপটির মধ্যে চাপ দিয়ে ধরার পর অ্যালাউ করেছি, আর অ্যালাউ চাচ্ছে না। এভাবে আপনি অ্যালাউ করে দিবেন যদি আপনি অ্যাপটি আপনার ফোনে খুঁজে না পান। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।